Rajganj এ ফের অগ্নিকাণ্ড। এবারে পানিকৌড়ি মোড়ের কাছে বিবেকানন্দ মোড় লাগোয়া জঙ্গলে আগুন লেগে গেল। স্থানীয়দের অনুমান, কুল গাছের জঙ্গলে কুল খেতে গিয়ে কেউ আগুন লাগিয়েছে। পরে সেখান থেকে আগুন ছড়িয়ে পড়ে চারদিকে। বৃহস্পতিবার আনুমানিক বেলা 2টার পর থেকেই ঝোপ থেকে ধোঁয়া উঠতে দেখেন স্থানীয়রা। বেলা 4টার পরে সেই আগুন ভয়াবহ রূপ ধারণ করে। তখন খবর দেওয়া হয় দমকলে। ফুলবাড়ি থেকে ছুটে আসে একটি ইঞ্জিন। এই ঘটনায় জানমালের কোনো ক্ষতি না হলেও আশেপাশে চা বাগান থাকায় ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা ছিল। আর এই ঘটনায় ফের Rajganj এ দমকল কেন্দ্রের অভাব টের পেলেন স্থানীয়রা। নদীর পাড়ে ঝোপঝাড় জঙ্গল, তার মাঝে কুলবাগান। কিভাবে আগুন লাগলো স্থানীয়দের সন্দেহ, কেউ বা কারা হয়তো সেখানে গিয়ে আগুন লাগিয়ে থাকতে পারে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য এবং আতঙ্ক ছড়ায়।
ওই সুমন হয়েছে রে, আর কাজ আর করিস না।
শুভকে।
কোন জঙ্গলে।
কি আওয়াজ! এইখানে একটু হালকা আছে। ইয়া বাপরে, এগুলা তো শুকনা পুরা জ্বলতেছে। বাপরে, আগুন কি আরে লাগছে রে! চারদিক দিয়ে আগুনই আগুন। বাপরে।
দাঁড়া, ওই যে ডাল আনতে ভাই, ডালটা নিয়ে না, শীতের কাপড় নাগিবে, নিয়ে না আরো 4-5।